এটাই সেই ফেনী নদী। ও হ্যাঁ, যদিও এদিকে নতুন করে সংস্কার করা হয়েছে, কাজ নতুন করে কাজ করা হয়েছে, কিন্তু এটা হচ্ছে পুরোটা হচ্ছে ইন্ডিয়া বর্ডার সাইড হচ্ছে এটা, আর এটা হচ্ছে বাংলাদেশ সাইড। আমি এখন গেছি একটু আগে হচ্ছে এই পাশে একটা বাচ্চা পানিতে পড়ে গেছে, যার কারণে আমি ওরা দেখতে গেছিলাম। বাচ্চার বয়স হচ্ছে আট থেকে দশ বছর, বাচ্চার একটা বয়স, সাথে একটা মেয়ে ছিল, দুজনে পড়ছে। কিন্তু ভাগ্যক্রমে মেয়েটা যদিও উঠতে পারছে, কিন্তু ছেলেরা উঠতে পারে নাই। দেখেন ভাগ্যের কি নির্মম পরিহাস। আমাদের এদিকে ফেনী আর হচ্ছে ছাগলনাইয়া এদিকে যখন পানি উঠছে, ওই পানি থেকে বাঁচার জন্য বাবা কি করছে, তার নানার বাড়িতে ওই বাচ্চাদেরকে পাঠিয়ে দিয়েছে, বাচ্চার মা সহ। দেখেন ওই কালকে আসছে আর আজকে আইসা দুপুরবেলায় পড়ছে পানিতে, ওইখান থেকে বাঁচার বাঁচার জন্য এখানে আসছে, এখানে এখানে এসে শেষ। ডুবুরি আসছে, ফায়ার সার্ভিসের লোক আসছে, অনেকজন আসছে, অনেকক্ষণ পর্যন্ত খোঁজাখুঁজি করছে, এখন পর্যন্ত কোনো ধরনের কোনো হদিস নেই। I hope মনে হয় না জীবিত উদ্ধার করতে পারবে। আর যদিও পাওয়া যায়, এখানে যেহেতু পড়ছে মনে হয় না এখানে থাকবে। পানির যে পরিমাণ স্রোত মনে হচ্ছে পানি দিয়ে নিচের দিকে হয়তো চলে যাওয়ার সম্ভাবনা খুব বেশি। তো যেটা বুঝতে পারলাম সেটা হচ্ছে যে পানির স্রোত স্রোতের সাথে হয়তো বাসা নিয়ে চলে যাবে, যদি সাথে সাথে মারা যায়। যদি সাথে যদি কোনো কারণে যদি এখানে আবার অনেক কিছু জিনিস আছে বা বাচ্চাদেরকে নিচের দিকে ডুবাই নিয়ে যায়, যদি এরকম কিছু হয় তাহলে হচ্ছে কি এখানে থাকবে। যদি সময় হয় অথবা চব্বিশ ঘন্টা বা বিশ ঘন্টা পরে আবার অটোমেটিক ভেসে উঠবে, তখন পাওয়া যাবে। দেখা যাক, ডুবুরি আসতে আসতে সময় লাগবে, সন্ধ্যা হবে, রেজাল্ট কি আসে সেটা দেখে তারপর বুঝতে পারবো।